আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ভাষণ দিতে গিয়ে বলেন, হে লোক সকল, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, কাজেই তোমরা হজ করো। এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, প্রতি বছরই কি হজ করতে হবে? তিনি চুপ থাকলেন। ফলে সে এ প্রশ্নটি তিনবার করল। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি হ্যাঁ বলতাম তাহলে তোমাদের উপর প্রতি বছরই হজ ফরজ হতো, অথচ তোমরা তা পালন করতে পারতে না। অতঃপর তিনি বললেন, যতক্ষণ আমি তোমাদেরকে ছেড়ে দেই তোমরাও আমাকে ছেড়ে দিও, কেননা তোমাদের পূর্ববর্তী উম্মতগণ অধিক প্রশ্ন ও তাদের নবীগণের সাথে মতবিরোধ করার কারণে ধ্বংস হয়ে গেছে। সুতরাং যখন আমি তোমাদেরকে কোনো কিছুর হুকুম করি তখন তোমরা তোমাদের সাধ্যমতো তা পালন করো, আর যখন কোনো কাজ করতে নিষেধ করি তখন তা করা থেকে বিরত থাকো।